আজকে চলে আসছি বাবার বাড়িতে। বাবার বাড়িতে কি সেরা আয়োজন হয় সেটা দেখার জন্য চলে আসছি দাওয়াত পাওয়ার সাথে সাথেই। তো এখন হচ্ছে বর দুপুর টাইম, মাত্র দুপুর 3টা বাজে। আমি বাসা থেকে বের হয়েছি 1টার দিকে। তো আসতে 1 ঘন্টা টাইম লাগছে, আর 1 ঘন্টা বসে রেস্ট নিচ্ছি, দুপুরে খাওয়া দাওয়া করছি। যদিও আমি দুপুরে রান্না করে বাসায় রেখে আসছি, কিন্তু খাওয়ার সময় পাইনি। তো মা এত তাড়াহুড়া করে ফোন দিছে যে আমি আইসাই পড়ছি। তো যাই হোক, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখলে জানতে পারবেন বাবার বাড়িতে কিসের আয়োজন। আমার তো ছোট বোন আছে, আমার ছোট বোনের কি বিয়ে ঠিক হলো? না না, তেমন কিছুই না। আসলে ব্যাপারটা হচ্ছে আজকে আমাদের বাসায় রান্নার আয়োজন চলছে নির্বাচন প্রচারের প্রার্থীদের জন্য। তো আমাদের বাসাটা যেহেতু একদম বাজারের সাথে, আর আমার বাবার যত বন্ধু আছে তারা সবাই করে বিএনপি। তো আমার বাবা এরকম কোনো দলে অন্তর্ভুক্ত না, আমরা কোনো রাজনীতির সাথে সম্পর্ক নাই, আমাদের 14 গোষ্ঠী কেউই কোনো রাজনীতি করে না। তো যেহেতু আমার বাবার বন্ধুরা সবাই রাজনীতিতে জড়িত আছে মোটামুটি কমার বেশি, তো তারা বিএনপির সাপোর্টার। তো যার কারণে হচ্ছে আমাদের বাসা বাজারের সাথে থাকার কারণে আমাদের বাসায় রান্নাবান্নার আয়োজন নিছে। তো ওই হিসেবে আমাদের বাসায় রান্না হচ্ছে আজকে প্রায় 1 মাস যাবত। 2-3 দিন পর পর আমাদের বাসায় বিরিয়ানি রান্না করা হচ্ছে, ভুনা খিচুড়ি রান্না করছে, এরকমভাবেই চলছে। মানে গত 1 বছর যাবত হয়তো দেখা যায় মাসে 2 মাসে 3 মাসে একদিন রান্না করতো, কিন্তু লাস্ট এই 1 মাস যাবত মানে সপ্তাহে 2-1 বার করে রান্না হচ্ছেই, প্রতিটা সপ্তাহে আর কি 2-1 বার 3 বার রান্না হচ্ছেই হচ্ছে। তো প্রতিবারই মা বলে আমাকে খবর দেয় আসার জন্য, তো আমি আর আসি না। কিন্তু এবার যেহেতু আমাকে আসতেই হবে, যেহেতু 2 দিন পর নির্বাচন, তো আজকেই হচ্ছে লাস্ট প্রচারের শেষ দিন। তো যার কারণে আজকে প্রচারের শেষে রাতে তারা জমজমাট খাওয়া দাওয়া করবে, সবাই একত্রিত হবে, সমাবেশ করবে, আড্ডা দিবে। এর জন্য মূলত রান্নাবান্নার আয়োজন চলছে আমাদের বাসাতে। তো আমার যেহেতু ভোট দিতে হবে, আমার বাবার বাড়িতে আসতেই হবে, যার কারণে আমি 2-1 দিন আগে চলে আসলাম। তাছাড়া আমার বাবার বাড়ির পাশে হচ্ছে মেলা, তো মুস্কানকে আমি নিয়ে আসার জন্য আমার মা বাবা এত প্যারা দিতেছিল, যার কারণে সব কিছু চিন্তা করে চলে আসছি বাবার বাড়িতে। তো আসার পর তো দেখলামই রান্নাবান্না শুরু হয়ে গেছে। অলরেডি এক ডেক মানে এক পাতিল, বড় পাতিলের এক পাতিল ভুনা খিচুড়ি রান্না শেষ, আর অন্য পাতিলে কষানো হচ্ছে ময় মশলা মুরগির মাংস, দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছে অবস্থা। এখন দেখছি আর কি বাবুর্চিরা কীভাবে রান্না বান্না করে। আমরা তো সংসারের রান্না 6 বছর যাবত করছি, তো আমাদের রান্নার সাথে কিন্তু বাবুর্চিদের রান্নার একটু হলেও ডিফারেন্ট আছে। আর ডিফারেন্ট থাকার কারণে কিন্তু আমাদের হাতের রান্নার চাইতে কিন্তু বাবুর্চি বলেন, বিয়ে বাড়ির খাবারের যত রান্নাবান্না বলেন, মানে আয়োজনের যে রান্নাবান্না আছে সে সমস্ত খাবার কিন্তু বাড়ির থেকে অনেকটা আলাদা হয়, আর খেতেও অনেক বেশি মজা হয়। 250 থেকে 300 মানুষের আয়োজন পরিমাপ করে আর কি 2 পাতিল ভুনা খিচুড়ি রান্না করা হচ্ছে বাবুর্চি হিসাবে। তো যাই হোক, এতগুলো মানুষ যেহেতু খাবে এর জন্য কিন্তু চেয়ার টেবিল সব কিছুরই ব্যবস্থা করা হয়েছে। আর যেহেতু দুপুরে রান্না করছে তার মানে বুঝে গেছেন খাওয়া দাওয়ার আয়োজন হবে সন্ধ্যার পর, মাগরিবের নামাজের পর হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো এখন যেহেতু আসরের আজান দিয়ে দিয়েছে, আর এরই মধ্যে 2 পাতিল ভুনা খিচুড়ি রান্না করা শেষ। আয়োজনে ছিল ভুনা খিচুড়ি মুরগির মাংস দিয়ে। আর যখন নাড়া দিতেছিল বাবুর্চি, এত সুন্দর মিষ্টি একটা গ্রান আসতেছিল, মনে হইতেছিল আমি এখনই নিয়ে কয়েকটা খেয়ে নেই। তো যাই হোক, যেহেতু এটা আমাদের নিজেদের ঘরের কোনো আয়োজন না, তো সবাই মিলেমিশে করতেছে আর কি। বিএনপির পদপ্রার্থী যারা আছে, সাপোর্টার যারা আছে সবাই আর কি দিছে। তো এখানে আমাদেরও কিছু টাকা দিতে হয়েছে বা আমাদের ঘর থেকে অনেক কিছু দিতে হয়, আর যেহেতু আমাদের বাসায় রান্না করে সব ঝামেলা কিন্তু আমাদের ওপর বেশি। বাবুর্চির রান্নার পর কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে তাপ দিয়ে রাখছে, আধা ঘন্টা যাবত রান্না শেষ করে এটা ভাপে দিছে যাতে পুরোপুরি চালটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে ঝরঝরে হয়ে যায়।
পাতিলের চারপাশে কয়লা দিয়ে তাপ দিয়ে রাখছে, আর এক পাতিল উল্টে পাল্টে সব কিছু উপর নিচ করে দেওয়ার পর কিন্তু এখন অন্য পাতিলের ঢাকনাও সরিয়ে উপর নিচ করে দিবে। তো ভুনা খিচুড়ি আর বিরিয়ানি বলেন, তো রান্না করতে পারলে কিন্তু সবগুলোই মজা। তো বিরিয়ানির মজা হচ্ছে বিরিয়ানিতে, আর ভুনা খিচুড়িতে হচ্ছে ভুনা খিচুড়ির মজা। আর ভুনা খিচুড়িটা রান্না করেছে কয়েক রকমের ডাল দিয়ে। নির্বাচনের আর মাত্র 2 দিন আছে, আজকে হচ্ছে তাদের শেষ আয়োজন, শেষ প্রচার আর কি শেষ করবে সারাদিনে। তো সারাদিনে যা প্রচার শেষ করার করবে, সন্ধ্যায় এসে সবাই একত্রে নামাজ শেষ করে মাগরিবের তো খাওয়া দাওয়াও করবে। আর কালকে থেকে হচ্ছে কারফিউ জারি শুরু, রাস্তাঘাটে কোনো গাড়ি চলবে না, কিছু করবে না। আর অন্যদিকে দেখেন এদিকে টেবিলগুলো কিন্তু সেট করে দিয়েছে, যেহেতু সময় কাছে আসছে, একটু পরই মাগরিবের আজান দিবে, তো চেয়ার টেবিলগুলো সুন্দরভাবে সেট করে নিচ্ছে। তো মুস্কানের জন্য এখান থেকে খাবার নিতে আসছে, প্রথম যে খাবারটা আর কি মুস্কান প্রথম খেয়ে আর কি সাইড করবে, মুস্কানের জন্য নিতে আসছে আমার বাবা।
এই রিয়া ভাই, আমার নাতিনের লেগে একসাথে সাউন্ড নিতেছে। এটা ভিসাইতাম, এটা কি দুজন লাগায় তো ডাক পারেন কে? দাও দাও, এটা দাও। হ্যালো, হইছে হইছে, ঘুমাই গেছে নাকি এবার?
হইব সব খালি কইয়া বলে।
এই তো দেখেন এরই মধ্যে টেবিল চেয়ার সেট করে প্লেট জগ গ্লাস সব কিছু টেবিলের উপর সুন্দরভাবে গুছগাছ করা কমপ্লিট। আর অন্যদিকে মাগরিবের আজান দিচ্ছে, তো মাগরিবের নামাজের শেষেই কিন্তু সবাই এসে পড়বে আর খাওয়া দাওয়ার কাজও কিন্তু শুরু হবে।
আমরা দুইখানা হাত উঠাইলাম মাবুদ, মেহেরবানি করে আমাদের হাতগুলো কবুল করিয়া নিন। জানি না জীবনে কত গুনাহ করেছি মাবুদ, তামাম জিন্দেগীর গুনার বোঝা মাথায় না এই মাহে শাবান মাসকে ওসিলা করে বলছে আমাদেরকে মাফ করে দিন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া বাল্লিগনা রমাদান। রব্বুল আলামিন, শয়তানের ওয়াসওয়াসায় করে থাকি, নফসের প্রতারণায় করে থাকি মাবুদ, কোন আপনার কাছে করেছি আবার দু হাত তুলে আত্মসমর্পণ করিতেছি, মেহেরবানি করে আমাদেরকে মাফ করিয়ে দিন। আপনার রহমান গফফার নামের ওসিলা করে বলছি মাবুদ, আমাদেরকে আপনি মাফ করিয়ে দিন। রব্বুল আলামিন, আমরা তো খালি হাত উঠে নেই মাবুদ, পবিত্র কালাম থেকে।
তো দেখতেই পেলেন বাহিরে মিলাদ পড়ানো হয়েছে, তারপর এখন খাওয়া দাওয়ার আয়োজন চলছে। তো মুস্কান আসার পর থেকে ওর নানু বাসায় মানে এত দুষ্টামি করতেছে, একটা চুলে ঝুটি করে দিছে, এটাও খুলে ফালাই দিছে। তো সবাই এখন খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, অনেক চিল্লাফাল্লা হইতেছে বাসায়। আমি একটু টেস্ট করছি, খাবারটা মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তো এখনো পেট ভরে খাই নাই আর কি, একটু পর খাবো। তো মুস্কান, তুমি কি তোমার নানু বাসায় দাওয়াত খেতে আসছো? সুন্দর একটা জামা পরে আসছে, এগুলা নষ্ট করে ফেলছে দৌড়াদৌড়ি করে, পায়জামা টানতাছে, মানে ওইটা খুইলা দিয়ে এখন আবার অন্য একটা পাতলা একটা জামা পরাই দিছি, যেহেতু এখন গরম লাগে এর জন্য ওর ভারী জামাটা খুইলা ফেলছি। তো আশা করি আমার বাবার বাড়ির বাসায় মিলাদের ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগছে, একটু হলেও ভালো লাগছে আর কি। যাই হোক, তো এই তো মুস্কান আয়োজনে ছিল ভুনা খিচুড়ি, সেটা তো আপনাদেরকে আগেই দেখাইছি। আর ভুনা খিচুড়িটা অনেক বেশি মজা হয়েছে, একদম ঝরঝরে হয়েছে, মুরগির মাংস দিয়ে রান্না করা যদিও বা, তারপর অনেক বেশি মজা হয়েছে। আমরা তিন বোন একত্রিত হয়েছি, যদিও বা আমার আসার কোনো প্ল্যানই ছিল না, আমি দুপুরে হুট করে আসছি। তো আমি আর মুস্কানি শুধু আসছি, আমার মেজো বোন আসছে শ্বশুর বাড়ি থেকে, আর ছোটরা তো বাসায় থাকে। এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, দাওয়াতের মানুষ খাওয়া দাওয়া শেষ করে চলে গেছে, কিছু মানুষ রয়েছে তারা খাওয়া দাওয়া করছে এখন। এই হচ্ছে সর্বশেষ পরিস্থিতি।